আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে দুবাইয়ের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং আমিরাত এয়ারলাইন্স। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া। তো বিমান ভাড়া বেশি হওয়ার কারণ হচ্ছে এটা বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমি ক্লাসের টিকিট সোল্ড আউট। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে পাঁচ ঘন্টা। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, এভাবে এখানে দশ তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসের টিকিট সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপর এগারো তারিখ থেকে ইকোনমি ক্লাসের টিকিট আছে, এগারো তারিখ আছে চল্লিশ হাজার সাতশো বিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারো, তেরো, চোদ্দো বিজনেস ক্লাসের টিকিট আছে সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপর পনেরো তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো দশ টাকা, ষোলো তারিখেও সেম বিমান ভাড়া পঁয়ত্রিশ হাজার চারশো দশ টাকা। এরপর সতেরো, আঠারো সেম বিমান ভাড়া পঁয়ত্রিশ হাজার চারশো দশ টাকা, এটা ইকোনমি ক্লাসে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশ তারিখ থেকে শুরু করে এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পঁয়ত্রিশ হাজার চারশো দশ টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পঁয়ত্রিশ হাজার চারশো দশ টাকা। আর ফ্লাইটের সময়টা আমরা একই দেখতে পাচ্ছি সন্ধ্যা সাতটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে পাঁচ ঘন্টা, এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া সেপ্টেম্বর মাসের ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের। তো এখন যদি আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের এক তারিখ ফ্লাইট নেই, দুই তারিখ আছে আশি হাজার দুইশো পঞ্চান্ন টাকা, তিন তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা, চার তারিখ আছে আশি হাজার দুইশো পঞ্চান্ন টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ ফ্লাইট নেই, ছয় তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা, সাত তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা। এরপর আট তারিখেও সেম বিমান ভাড়া। এরপর নয় তারিখ আছে আশি হাজার দুশো পঞ্চান্ন টাকা, দশ তারিখ আছে চল্লিশ হাজার সাতশো বাইশ টাকা, এরপর এগারো তারিখ আছে আটান্ন হাজার চারশো তেইশ টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটা পঁয়তাল্লিশে একটা ফ্লাইট আছে, এটা টোটাল সময় লাগবে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। এরপর রাত দশটা তিরিশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট, এটাও সরাসরি যাবে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা, তেরো তারিখ আছে সাঁইত্রিশ হাজার সাতশো বাহাত্তর টাকা, এরপর চোদ্দো তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, পনেরো তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, এরপর ষোলো তারিখ আছে আটষট্টি হাজার চারশো চুয়ান্ন টাকা, সতেরো তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, এরপর আঠারো তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা।
তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, উনিশ তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা, বিশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, এরপর একুশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, বাইশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, এরপর তেইশ তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা, চব্বিশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, আর পঁচিশ তারিখ আছে আটান্ন হাজার চারশো তেইশ টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেইশ টাকা, সাতাশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, আঠাশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা, উনত্রিশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো টাকা এবং তিরিশ তারিখ আছে আশি হাজার দুশো পঞ্চান্ন টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া। তো এখন যদি আমরা আমিরাত এয়ারলাইন্সের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চৌষট্টি হাজার দুইশো দুই টাকা। আমরা যদি দুই তারিখের বিমান ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দুই তারিখে দেখতে পাচ্ছেন চৌষট্টি হাজার দুইশো দুই টাকা। আমরা যদি তিন তারিখের ভাড়া দেখি, তো তিন তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি চৌষট্টি হাজার দুইশো দুই টাকা। আমরা যদি চার তারিখের ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন চার তারিখ আছে সাতান্ন হাজার তিনশো আটান্ন টাকা। আমরা যদি পাঁচ তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো আটান্ন টাকা। আমরা যদি ছয় তারিখের ভাড়া দেখি, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো ছয় তারিখ আছে সাতান্ন হাজার তিনশো আটান্ন টাকা। তো আমরা যদি আমিরাত এয়ারলাইন্সের এখান থেকে দশ তারিখের ভাড়া দেখি, তো দশ তারিখ আছে বাহান্ন হাজার ছয়শো আটত্রিশ টাকা। আমরা যদি পনেরো তারিখের ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সের, তো পনেরো তারিখ আছে সাতচল্লিশ হাজার বিরানব্বই টাকা। আমরা যদি এখান থেকে বিশ তারিখের ভাড়া দেখি, তো বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা। আমরা যদি এখান থেকে পঁচিশ তারিখের ভাড়া দেখি, তো পঁচিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার বিরানব্বই টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখের ভাড়া দেখি, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর, তো তিরিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা। তো আপনারা দেখতেই পেলেন আমিরাত এয়ারলাইন্সের বিমান ভাড়া কেমন আছে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।